শিক্ষার্থীদের ছয়টি সুনির্দিষ্ট দাবি তারা জানিয়েছেন।
এখন আমি ছয় দফাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এক নম্বর দাবি, নিহতদের সঠিক নাম এবং তথ্য আমাদের সামনে উপস্থাপন করতে হবে এবং আহতদের এবং আহতদের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে এবং শিক্ষক এবং আমাদের ছাত্র ভাইদের গায়ে সেনাবাহিনী কর্তৃক যে হাত তোলা হয়েছে, আঘাত করা হয়েছে, এর জন্য ক্ষমা চাইতে হবে এবং এর স্টেটমেন্ট দিতে হবে এবং এবং নিহত প্রত্যেকটা শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনী এবং সরকার কর্তৃক ক্ষতিপূরণ দিতে হবে
জবাবদিহিতা চাই আমরা।
এবং বাফা মাপ চাইতে হবে স্টুডেন্টদের কাছে, প্যারেন্টসদের কাছে।
এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতির যে বিমানগুলো ব্যবহার করা হয়েছে ত্রুটিপূর্ণ, এই বিমানগুলা অচিরেই প্রত্যাহার করতে হবে এবং এগুলা ব্যবহার বন্ধ করতে হবে। আমাদের দেশে অর্থনীতিতে দুর্নীতি করতেছে, অর্থনীতি নিয়ে মানুষ খেলা করতেছে, কিন্তু আমাদের দেশের এয়ারফোর্সকে উন্নয়ন করা হচ্ছে না। এটার জবাব আমাদের দিতে হবে।
উনিশশো তেষট্টি সালের বিমান দুই হাজার পঁচিশ সালে চলবে, এটা কখনোই মানানসই নয়।
এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি আমাদের সামনে ব্যাখ্যা করতে হবে, কেন একটি উত্তরার মতন ঘনবসতিপূর্ণ জায়গায়, যেখানে ঢাকা হচ্ছে পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ স্থান, ঘনবসতিপূর্ণ নগরী, এই জায়গায় বিমান প্রশিক্ষণের মতন স্পর্শকাতর কাজ চলতে পারে কিনা, এটার জবাব সরকারকে আমাদের দিতে হবে এবং প্রত্যেকটা লাশের হিসাব আমাদের দিতে হবে। যদি লাশ নিয়ে কোনো ধরনের দুর্নীতি করা হয় তাহলে আমরা এটা বরদাস্ত করব না।
আমাদের মতামত, এটা সংখ্যাটা অনেক বেশি। এখন আপনারা বলতেছেন আপনাদের প্রুফ দরকার, আমরা প্রুফ দিতে পারবো, কিন্তু সেনাবাহিনীরা যে আমাদেরকে বলতেছে যে ওরা লাশ এগুলো এগুলোই আপনাদের বলতে হবে, প্রচার করতে হবে, কেন?
দুইটা রুম তো দুইটা রুম তো একবারে শেষ হয়ে গেছে, মিনিমাম একশো প্লাসের উপরে মারা গেছে।
আমরা এটার জবাব আমরা চাই। আমাদেরকে এটার জবাবও দিতে হবে যে কেন, যে কেন ওনারা লাশের সংখ্যাটা কমাচ্ছে, কেন আমাদের টিচার ভাইস প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে।
আর কালকে রাত দুইটার দিক দিয়ে অ্যাম্বুলেন্স ঢুকছে।
কতজন কতজন হতে পারে আপনারা কি কি মনে করছেন?
প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে,
Hundred plus, hundred percent sure এটা।
মারা গেছে।
এখন পর্যন্ত অনেকগুলো লাশ, অনেক স্বজনরা তাদের সন্তানকে পাচ্ছে না, এটার তালিকা প্রকাশ করতে হবে এবং এটা করা কোনো কঠিন কাজ নয়। আমাদের মাইলস্টোন কলেজের ওয়েবসাইট থেকে ধরে সমস্ত জায়গায় এদের তথ্য মানে সুবিন্যস্তভাবে লিপিবদ্ধ করা হয়েছে, এটা আমাদের সামনে আনতে হবে। প্লাস আমাদের প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এবং স্কাউটে স্কাউট বিএনসিসি স্কাউট রোভারদের উপরে হাত তোলা হয়েছে। কেন হাত তোলা হয়েছে, কেন তাদের গায়ে হাত তোলা হবে?
শতাধিক প্লাস, মানে একশো প্লাস তো হবেই, কারণ এটা এখানে স্টুডেন্ট সব বাচ্চারা আগুন লাগার পরে অনেক রাস্তায় বেরোতে পারে না, আগুনের মধ্যে বসার মধ্যে ওরা মানে ক্লাস করার মধ্যে মারা গেছে।